নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি প্রণীতা দাস। মণিপুরের জিরিবাম জেলায় দুই গোষ্ঠীর হিংসাত্মক ঘটনায় অশান্ত হয়ে উঠেছে জিরিবাম জেলা। এই হিংসাত্মক ঘটনার জন্য জিরিবাম জেলার অনেকেই ঘরবাড়ি ছেড়ে আশ্রয় নিয়েছেন কাছাড় জেলায়। জিরিবামের হিংসাত্মক ঘটনার প্রভাব যাতে কাছাড়ে না পড়ে, তার জন্য সতর্ক রয়েছে কাছাড় পুলিশ প্রশাসন। মণিপুরের সীমান্তবর্তী আসাম রাজ্যের জিরিঘাট সীমান্ত এলাকা ঘন ঘন পরিদর্শন করছেন কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাতো। সেই সঙ্গে লাগাতার চলছে পুলিশি টহল। জিরিবাম ও কাছাড়ে শান্তি বজায় রাখতে শুক্রবার জিরিবামের পুলিশ সুপার প্রদীপ সিংহের সাথে দেখা করে এক বৈঠকে কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাতো। আসামের ডিজিপি জিপি সিং টেলিফোনের মাধ্যমে জিরিবামের পরিস্থিতি নিয়ে জিরিবামের এসপি প্রদীপ সিংহের সাথে কথা বলেন। তারপর কাছাড় ও জিরিবামের দুই পুলিশ সুপারের মধ্যে দুটি জেলায় শান্তি শৃঙ্খলা বজায় নিয়ে আলোচনা হয়। আলোচনা শেষে জিরিবামের পুলিশ সুপার সাংবাদিকদের বলেন, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে যেভাবে কাছাড় পুলিশ সাহায্য করে আসছে, তার জন্য তিনি আসামের ডিজিপি জিপি সিংহ সহ কাছাড় পুলিশকে ধন্যবাদ জানান। তাছাড়াও কাছাড়ের পুলিশ সুপার সাংবাদিকদের জানান, এলাকায় শান্তি বজায় রাখতে জিরিবাম ও কাছাড় পুলিশের যৌথভাবে পুলিশি টহল চলছে। কোনো দুষ্কৃতী যাহাতে এই অঞ্চলে প্রবেশ করে শান্তি বিঘ্নিত না করে, সেই দিকে কড়া নজরদারি রাখা হয়েছে। মানুষ যাহাতে নিরাপদে থাকেন, তার জন্য কাছাড় পুলিশ সর্বদা সতর্ক রয়েছে।